চ্যানেল বঙ্গের আজকের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি দিবাকর ভৌমিক। শুরুতেই সংবাদ শিরোনাম। এসআইআর এর ছায়ায় ইউপির সীমান্তে অনুপ্রবেশের ঝড়, যোগী জিরো টলারেন্সের ফাঁদে বাংলাদেশি রোহিঙ্গাদের ধরপাকড়, নতুন নেটওয়ার্ক উন্মোচিত, দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে নিরাপত্তার নতুন দুর্গ। বাবরি শিলান্যাসের টুইস্টে মুর্শিদাবাদের শান্তির ঝড়, হুমায়ুনের ভিন জেলার ভাইদের আহ্বান, টিএমসি সাসপেনশন সত্ত্বেও পুলিশের সহযোগে মসজিদের ভিত্তিপ্রস্তর, চল্লিশ হাজার ভিড়ের মধ্যে কোরআন পাঠ। নানুরের আড্ডার মাঝে রক্তাক্ত নাটক, টিএমসির বুথ সভাপতির নির্মম হত্যা, পুরনো দ্বন্দ্বের ছায়ায় পুলিশের বড় অভিযান, বীরভূমে উত্তেজনার নতুন ঢেউ। শৌর্য দিবসে পদযাত্রায় বিবেকানন্দের বাড়ি থেকে হিন্দু ঐক্যের আহ্বান, শুভেন্দুর নেতৃত্বে বিজেপির মহাযাত্রা, মুর্শিদাবাদ দাঙ্গায় স্মৃতিতে টিএমসিকে চ্যালেঞ্জ। মুসলিম ভোটে গণিতের খেলা, হুমায়ুনের বিস্ফোরক হিসাব, টিএমসির প্রতারণায় সংখ্যালঘু আসন কমছে, নতুন দলে অপোজিশন গড়ার স্বপ্ন। কাকদ্বীপে ভোটার কার্ডে বাবা বদলের ঘোল, টিএমসি জেলা পরিষদ সদস্যের বিরুদ্ধে ফেক আইডির অভিযোগ, বাংলাদেশি লিঙ্কে এসআইআর এর নতুন ধাক্কা, বিজেপির সিবিআই দাবি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের নির্দেশে বাংলাদেশি এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভূতপূর্ব অভিযান শুরু হয়েছে, যা পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে পালানোর ঢেউকে লক্ষ্য করে নেওয়া হয়েছে। সাম্প্রতিক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এসআইআর এর চাপে অনেকে অন্যান্য রাজ্যে আশ্রয় খুঁজছে, কিন্তু ইউপি এর সতেরোটি মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যানিটেশন ওয়ার্কারদের তালিকা তৈরি করে ডিটেনশন সেন্টার স্থাপন করা হচ্ছে। যোগী বলেছেন, জাতীয় নিরাপত্তা আপোষের বিষয় নয় এবং ইউপিএটিএস এর অভিযানে ইতিমধ্যে একাধিক রোহিঙ্গা গ্রেপ্তার হয়েছে, যা বহুবর্ষীয় সংগঠিত নেটওয়ার্কের ইঙ্গিত দিচ্ছে। ফরেনার অ্যাক্টস উনিশশো ছিয়াল্লিশের অধীনে চলা এই অভিযানে অভিযুক্তদের আইনি পথে খোলা রাখা হয়েছে, কিন্তু দৈনিক রিপোর্টে হোম ডিপার্টমেন্ট পাঠানো হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকে ফেক আধার কার্ড ব্যবহার করে আসছে এবং এই অভিযান ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা ক্লিন করার লক্ষ্যে। বিজেপি এটাকে গণতন্ত্রের বিজয় বলছে, যখন বিরোধীরা ভয় দেখানোর অভিযোগ তুলছে। লক্ষাধিক সন্দেহজনক ব্যক্তি শনাক্ত, এটা শুধু নিরাপত্তা ধরপাকড় নয়, দেশের সীমান্ত রক্ষার নতুন অধ্যায়। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় টিএমসি সাসপেন্ড এমএলএ হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদ মডেলে মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে চল্লিশ হাজারেরও বেশি লোকের ভিড়, যেখানে তিনি তিন জেলার ভাইদের শান্তিরক্ষার বার্তা দিয়ে চোয়ালা এবং বিএসএফদের সহযোগিতার প্রশংসা করেছেন। সাম্প্রতিক ঘটনায় হাইকোর্টের নির্দেশে তিন হাজার পাঁচশো পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে এবং হুমায়ুন বলেছেন সব কিছু ঠিক আছে। দুপুর বারোটায় কোরআন পাঠ শুরু হবে, তারপর ভিত্তিপ্রস্তর স্থাপন। সৌদি আলেম এবং চল্লিশ হাজার বিরিয়ানির ব্যবস্থা নিয়ে এটা গ্রাউন্ড ইভেন্ট হয়েছে।
টিএমসি সাসপেনশন সত্ত্বেও হুমায়ুনের এই পদক্ষেপ রাজ্যের রাজনীতিতে নতুন মোড় নিয়ে এসেছে। এটা উনিশশো বিরানব্বইয়ের বাবরি ধ্বংসের তারিখে হওয়ায় উত্তেজনা বাড়িয়েছে। বিজেপি বলেছে এটা কমিউনাল পোলারাইজেশন, কিন্তু হুমায়ুনের সমর্থকরা এটাকে শান্তি ও ঐক্যের প্রতীক বলে দাবি করেছেন। এই অনুষ্ঠান মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোট ব্যাংককে পুনর্গঠিত করতে পারে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে টিএমসির ফাটলকে আরও গভীর করতে পারে। বীরভূমের নানুরে টিএমসির বুথ সভাপতি রাসবিহারী সর্দারকে এক আড্ডা সেশনের মাঝে অজ্ঞাত কুলশীলদের হাতে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যা দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্বের নতুন অধ্যায় খুলেছে। সাম্প্রতিক ঘটনায় শুক্রবার রাত দশটার দিকে নানুরের রাসবিহারী এলাকায় এক ফাংশনের সময় পাঁচ ছজন হুলিয়ান হয়ে লাঠি, বাঁশ এবং লোহার রড দিয়ে তাকে পিটিয়ে হত্যা করে। তার ছেলে বলেছে এটা পুরনো রঞ্জিশের ফল। পুলিশ এফআইআর দায়ের করেছে এবং অভিযান চালাচ্ছে, কিন্তু টিএমসির নেতারা দ্রুত তদন্ত দাবি করেছেন। এই হত্যা বীরভূমের টিএমসির অভ্যন্তরীণ কলহকে উজ্জ্বল করে তুলেছে, যেখানে গত কয়েকদিনে একাধিক নেতার মৃত্যু ঘটেছে। বিজেপি এটাকে টিএমসির অরাজকতা বলে অভিহিত করেছেন, যখন টিএমসি বলছে এটা বাইরের ষড়যন্ত্র। স্থানীয়রা ভয় পেয়ে আছে এবং এই রক্তাক্ত ঘটনা দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে রাজ্যের রাজনীতিকে আরও বিষাক্ত করে তুলেছে। পশ্চিমবঙ্গের শৌর্য দিবসের উপলক্ষে বিজেপির নেতা Suvendu Adhikari র নেতৃত্বে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি থেকে শুরু হওয়া পদযাত্রা রাজ্যের রাজনীতিতে নতুন ঢেউ তুলেছে, যা মুর্শিদাবাদ দাঙ্গায় হিন্দু শহীদদের স্মৃতিতে হিন্দু ঐক্য গড়ার লক্ষ্যে। সাম্প্রতিক অনুষ্ঠানে শুভেন্দু বলেছেন, আমরা সকলে গর্ব করে বলবো আমরা হিন্দু। বিবেকানন্দের আদর্শ অনুসরণ করে শান্তিপূর্ণ প্রতিবাদ করব, কিন্তু অত্যাচার সহ্য করব না। এই পদযাত্রায় চল্লিশের বেশি বিজেপি বিধায়ক অংশ নিয়েছেন, যা হিন্দু শহীদ দিবস হিসাবে পালন করা হয়েছে। এই উদ্যোগ টিএমসিকে অ্যাপিজমেন্ট পলিটিক্স অভিযুক্ত করে চ্যালেঞ্জ জানিয়েছে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে। বিবেকানন্দের জন্মতিথিতে শুভেন্দুর এই আহ্বান রাজ্যের হিন্দু ভোট ব্যাংককে ঐকত্র করার কৌশল এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে বিজেপির এই নতুন অভিযান সূচনা। টিএমসি চুপ, কিন্তু এই যাত্রা রাজনীতির তাপমাত্রা বাড়িয়েছে। বিদ্রোহী টিএমসি এমএলএ হুমায়ুন কবিরের মুসলিম ভোটের রাজনীতিতে নতুন আলোকপাত করেছেন। বলেছেন যে শুধু সংখ্যালঘুর ভোটে অপোজিশন পার্টি গড়া যায় কিভাবে এবং টিএমসি শাসনকালে মুসলিম বিধায়কের সংখ্যা দু হাজার এগারোয় সাতষট্টি থেকে দু হাজার একুশে নেমে এসেছে চুয়াল্লিশে। সাম্প্রতিক বক্তব্যে তিনি বলেছেন, মমতা মুসলিমদের প্রতারিত করেছেন। এখন নতুন দল দিয়ে আমরা একশো পঁয়ত্রিশ আসনে লড়ব এবং বিজেপি টিএমসির বিরুদ্ধে লড়াই করব। এই গণিত টিএমসির মুসলিম ভোট ব্যাংককে ফাটিয়ে দেওয়ার চেষ্টা, যা সাসপেনশনের পর নতুন দলের ঘোষণার সাথে যুক্ত। বিজেপি বলেছে এটা কমিউনাল ডিভাইডারের চাল, কিন্তু হুমায়ুনের সমর্থকরা এটাকে সততার প্রকাশ বলেছেন। এই হিসাব দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে মুর্শিদাবাদের মতো এলাকায় ভোটের সমীকরণ বদলে দিতে পারে। টিএমসির জন্য নতুন চ্যালেঞ্জ এবং হুমায়ুনের জন্য নতুন শুরু। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে টিএমসির জেলা পরিষদ সদস্য সঞ্জয় দাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠেছে যে তিনি প্রতিবেশীকে বাবা বানিয়ে ফেক ভোটার কার্ড তৈরি করেছেন এবং তার বাংলাদেশি লিঙ্ক এসআইআর অভিযানে উন্মোচিত হয়েছে। সাম্প্রতিক তদন্তে জানা গেছে, সঞ্জয় দাস, যার আসল পরিচয় নিউটন দাস বলে দাবি, বাসুদেব দাসকে বাবা হিসাবে দেখিয়ে ভোটার তালিকার নাম যোগ করেছেন এবং এটা বাংলাদেশের কোটা আন্দোলনের সাথে যুক্ত। বিজেপি বলেছে, এসআইআর না হলে এই দুর্নীতি লুকিয়ে থাকতো এবং সিবিআই তদন্তের দাবি করা হয়েছে বিজেপির তরফে। টিএমসি অবশ্য অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু স্থানীয় বিজেপি নেতা অনিমেষ নস্কর বলেছেন এটা টিএমসির অনুপ্রবেশ রক্ষার চাল। এই ঘটনা কাকদ্বীপের ভোটারদের তালিকাকে প্রশ্নবিদ্ধ করেছে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে ফেক ভোটারদের বিরুদ্ধে নতুন লড়াইয়ের সূচনা করেছে। দর্শক, এই ছিল আজকের সংবাদ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।